চাঁদপুরে নির্বাচনী মাঠে সরব জামায়াত। চাঁদপুর তিন আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনসংযোগ কার্যক্রম জোরদার করেছেন প্রার্থীরা। এরই অংশ হিসেবে রোববার বিকেলে হাইমচর ইউনিয়নের সাহেবগঞ্জ বাজারে জনসংযোগ করেন জেলা জামায়াতের সেক্রেটারি ও চাঁদপুর তিন আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মিয়া। এ সময় তিনি সাধারণ মানুষের খোঁজ খবর নেন এবং আসন্ন নির্বাচনে পরিবর্তনের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জনসংযোগকালে অ্যাডভোকেট শাহজাহান বলেন, জনগণের ভালোবাসা ও সমর্থনই তার শক্তি। তিনি আশা প্রকাশ করেন, জনগণ এবার ইসলামের পক্ষের শক্তিকে বিজয়ী করবে এবং ন্যায়ের পক্ষে রায় দেবে। চাঁদপুর তিন নির্বাচনী মাঠ গরম চলছে জনসংযোগ কার্যক্রম।
দাঁড়িপাল্লায় আপনাদের ভোটটা চাই, পাবো ইনশাল্লাহ। মনে হয় প্রথমবারের মতো ভোট দিবেন আপনারা, ঠিক আছে? প্রথম ভোটটা ইসলামের পক্ষে হওয়া উচিত নাকি? ন্যায় এবং ইনসাফের প্রতি হলে দাঁড়িপাল্লা, অর্থাৎ দাঁড়িপাল্লায় যদি আপনারা ভোট দেন আপনাদের সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। বিগত দিনে যেগুলি আপনারা অসুবিধার ভিতরে ছিলেন সমস্ত অসুবিধা দূর করা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।